এ হচ্ছে আমার হচ্ছে কি বলবো স্কুল ফ্রেন্ড, ঠিক আছে? তো তার নাম হচ্ছে অসীম সরকার। আর হচ্ছে না না, আর হচ্ছে বল কিছু। ওর হচ্ছে অনেকদিন পর দেখা হলো, সেরকম করে সময় হয় না, ঠিক আছে?
জয়শ্রী আসছে, আমরা খুব উপকৃত এখানে। আমরা চাই আমাদের
জোরে বল, জোরে, শুনতে পাচ্ছে না মাইকের আওয়াজ।
এই পূজাটা একটু ভাইরাল হোক জয়শ্রীর মাধ্যমে,
গত বছরে করেছিলাম সকালেরটা, গত বছর সকালেরটা।
পৌঁছাক শহরের কোনায় কোনায় পৌঁছাক আমাদের গ্রামের পুজো, পৌঁছাক আমাদের বাকি যারা দর্শনার্থীরা আছে।
এটা হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ধূপগুড়ি ব্লকের আর ডাউকুমারি ভিলেজের চৌহদ্দি, আবার চৌহদ্দিতে এ হচ্ছে শ্যামা পূজা।
ঐতিহ্যবাহী একটা পুজো এখানে, এটা আমাদের 108 বছর।
হ্যালো গাইস।
হ্যাঁ
ব্যাপারটা 108 বছর চলছে এটা রানিং।
হ্যাঁ
সবাইকে আহ্বান জানাচ্ছি, সবাই যেন আসে।
হ্যাঁ, আর শুভ শুভ দীপাবলি। হ্যাঁ, সবাই চলে এসো।
হ্যাপি দীপাবলি। একটু ডিলে হচ্ছে, ঠিক আছে, সবাই যেন আসে।
আচ্ছা ঠিক আছে, আইসক্রিম খাই এখন।